নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ডিম ঘুগনির রেসিপি। এটা রাতে ডিনার কিংবা সকালে টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও হয় খুব টেস্টি। আমি বানিয়েছি যেভাবে সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, তাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আমি কিভাবে এই রান্নাটা করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। প্রথমেই আমি দেড়শো গ্রাম মতো মটর পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি দুটো ডিম। প্রথমেই এগুলো আমি কুকারে দিয়ে দেবো সিটি লাগানোর জন্য। তিনটে সিটি দিলেই এই মটর আলু সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মটর দিলাম, তারপরেই দিয়ে দিলাম আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প একটু হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়েই দিয়ে দেবো জল। জল দিলাম পাঁচশো গ্রাম মতো। দিয়ে আমি দুটো ডিমও এর মধ্যেই সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিলেই এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলটা এক টেবিল চামচ মতো দিয়েছি, একটু বেশি। আর তাতেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। তার উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালো সম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত সময় পর্যন্ত একদমই সফট না হয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত পেঁয়াজটা রান্না করতে হবে। দিয়ে দিলাম উপর থেকে একটু লবণ। লবণটা দিলে খুবই তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে গিয়ে সুন্দর ভাজা হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা একদমই নরম হয়ে গেছে। এবারেই দিয়ে দেব টমেটো। টমেটোটাও নরম হওয়া পর্যন্ত রান্না করতে হবে। টমেটোটা দেখুন এরমভাবে রান্না হতে থাক। এদিকে আমি যে দুটো ডিম সেদ্ধ করেছিলাম সেটাই আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এটা আমি দেখুন ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরমই টুকরো টুকরো করে দুটো ডিমে আমি কেটে নেব।
টমেটোটাও দেখুন প্রায় নরম হয়ে এসছে। এর মধ্যে এবারে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও ভালো করে রান্না করে নেব যত সময় পর্যন্ত আদা আর রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। তারপরে কিছুটা শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য, ঝালের জন্য নয়। হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা আবার ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। দেখুন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব বেশি সময় এটা আর কষাবো না। দিয়ে এর মধ্যেই ডিমগুলো আমি দিয়ে দেব। ছোটো ছোটো করে ডিমগুলো যে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেব অল্প একটু পরিমাণ চিনি টেস্টের জন্য, যাতে ব্যালেন্স হয় টেস্টটা সব রকম, তাই হাফ চা চামচ মতো দিলাম চিনি। দিয়েই ভালো করে মিশিয়ে নেব। এবারেই দিয়ে দেব আলু আর মটর সেদ্ধটা। দিয়ে একটু সময় রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ডিম ঘুগনি। আর এখানে লবণটা আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। জলটা যেরকম চাইবেন সেরকম দেবেন। আমি খুব বেশি জল দিলাম না, জলটা এর মধ্যে আছে যতটা, আর একটুখানি জল আমি অ্যাড করব। আমি অল্প একটু জল দিলাম। আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন তাহলে অবশ্যই একটু বেশি জল দেবেন। আমি এটা একটু শুকনো করব, তাই একটু কম জল দিলাম। রেডি হয়ে গেছে দেখুন একদমই। এরম অবশ্যই কিন্তু ডিনারে লুচি কিংবা পরোটা সাথে খেতে পারেন। আর ওপর থেকে দুটো ডিম আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। আর দিলাম ধনে পাতাটা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এরকম একটা ঘুগনি রাতে লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।